Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজ সকালটা অনেক তাড়াতাড়ি হয়েছে। তোমাদের দাদাভাই সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠেছে, আমি তার একটুখানি পরে উঠেছি। উঠে তোমাদের দাদাভাইয়ের খাবার দাবার গুছিয়ে দেওয়া, বারো ঘন্টা ডিউটি যাবে যেহেতু, তো সকালের খাবারটা দিয়ে দেওয়া, জল ভরে দেওয়া, তো সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি। তো উঠতে আমি একটুখানি দেরি করে ফেলেছিলাম। তারপর তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার পর আবার একটু শুয়েছিলাম, তারপর আবার সকালবেলা উঠেছি। তো এইভাবে সকালটা আমাদের আজকে হয়েছে। তোমাদের দাদাভাইয়ের বারো ঘন্টার ডিউটি যেহেতু, আমাকে আজকে খাবার দিতে হবে। আর আজকে না পিহুর স্কুল বন্ধ, যার জন্য পিহু একটু লেটে ঘুম থেকে উঠেছে। মানে আমার সকালে টুকটাক বাসি কাজকর্ম, কিছু কিছু কাজকর্ম আমি সেরে নিয়েছি, তারপরে পিহু উঠেছে। তো পিহু ওঠার পরে ওকে চুলটা ভালো করে বেঁধে দিলাম, যেহেতু রাত্রেবেলা ঘুমোলে চুল একদম এলোমেলো হয়ে যায়, তো সবার আগে চুলটাই বেঁধে দেওয়ার চেষ্টা করি। তারপর এখন ঘরটাকে ভালো করে গোছাবো। আর ওরা ঘুম থেকে ওঠার আগে আমি যেমন বাইরে ঝাড় দেওয়া, তারপর টুকটাক বাইরের কিছু কাজকর্ম, তারপর রান্নাঘরে কিছু থালা বাসন ছিল সেগুলো ধোয়া কমপ্লিট করে নিয়েছি। এখন এই ঘরটা গোছানোই বাকি আছে, তো ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে আমি রান্না বসাবো। এই ভিডিওটা যেদিন তোমরা দেখবে সেদিন হচ্ছে বিশ্বকর্মা পুজো, তাই আগে থেকেই তোমাদের সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে দিলাম। তোমরা সবাই খুব ভালোভাবে পুজোটা কাটিও। আর আমরাও ভাবছি এখানে পুজো দেখতে যাব, মানে এদিক ওদিক একটু ঘুরতে বেরোবো পুজোর দিন বিকেলবেলা। কারণ হচ্ছে তোমাদের দাদাভাই তো এখন বারো ঘন্টা ডে শিফট চলছে, তো ওই সন্ধেবেলা যখন বাড়ি আসে, সন্ধে থেকে রাত পর্যন্ত বাড়ি থাকে, তো ওই সন্ধেবেলাটা বেশ ঘোরা হবে। আর নাইট শিফট থাকলে তো সন্ধেবেলায় মানে বিকেলের আগে বেরিয়ে চলে যায়, তো নাইট শিফট থাকলে কোথাও ঘোরা হয় না। তো তার জন্য ভাবছি এবার বিশ্বকর্মা পুজো এখানে একটু ঘুরতে যাব, দেখবো। কারণ এখানে এবার প্রথম বিশ্বকর্মা পুজোতে এখানে আছি, গেলবার তো আমি শ্বশুর বাড়িতে ছিলাম। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো এখানে দেওয়া ছিল, কারণ তিন চার দিন ধরে এতটা বৃষ্টি হচ্ছিল যে তোমরা মানে তোমাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে অবশ্যই জানিও। আমরা মানে এত বৃষ্টি হয়েছে আমাদের সাইডের যে নালাগুলো আছে সেগুলো একদম ভরে গেছে, মানে নালার থেকে জলগুলো সরছে না।
তো যার জন্য জামা কাপড়গুলো ভেতরে দিয়ে দিয়ে শুকাতে হয়েছে। আর এমন দিন যায় না যে জামা কাপড় কাচতে হয় না, জামা কাপড় কিন্তু কাচতেই হয়। কালকে আমরা খাওয়া দাওয়া করে তারপর রাত্রে যখন ঘুমোতে যাব তার আগে মুহূর্তে তোজো মুড়ি খাওয়ার জন্য প্রচন্ড বায়না করছিল। আর ও এমন হয়েছে যে জিনিসটা বায়না করবে সেটা ওকে তখন দিতেই হবে। তো তো রাত্রেবেলা মুড়ি খেতে দিয়েছিলাম, দেখো বসে বসে মুড়ি খেয়েছে আর সারা ঘরে মুড়ি ছিটিয়েছে। মানে আমি ঘর ঝাড় দিতে গিয়ে যেদিকেই ঝাড়ু দিচ্ছি সেইখান থেকেই মুড়ি বের হচ্ছে। ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, মানে ভাত বসিয়েছি আর ডাল সেদ্ধ করতে বসিয়েছি। এদিকে বসে বসে আমি সবজি কেটে নিচ্ছি। অনেক দিন পর আবার বটিতে বসে বসে সবজি কাটছি। কয়েকটা দিন ধরে এভাবে বটিতেই কাটা হচ্ছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কাটছি না, কারণ বৃষ্টি হচ্ছে, তার সাথে সাথে এতটা গরম পড়ছে না যে রান্নাঘরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, প্রচন্ড গরম লাগছে। তার জন্য এখন এই ঘরে নিয়ে এসে আবার সবজিটা কাটছি। আর তোজোকে বলছি একদম আমার কাছে আসবি না, বটিতে হাত কেটে যাবে। তো তার জন্য এখন আসছে না, একটুখানি বুঝতে শিখেছে তো, বললে পরে মানে বোঝে, যেটা ভয় দেখালে ভয়টা বোঝে। তো সবজিগুলোকে কেটে ধুয়ে নিয়ে দেখো রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। শরীরটা যদি সুস্থ থাকে না তাহলে না সংসারের কোনো কাজকর্ম করতে আলসি লাগে না, সমস্ত কাজকর্ম হাসি মুখে আর ভালোভাবে করা হয়ে যায়। আর যদি শরীর একটু খারাপ থাকে তখন কোনো কাজই করতে ইচ্ছে করে না। মাঝখানে কদিন শরীর এতটাই খারাপ ছিল না, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতাম এতটা কষ্ট হতো, ওই কোনো রকমে এক তরকারি ভাত রান্না করে রেখে দিতাম, সেইভাবেই খাবার পাঠিয়ে দিতাম। তো এইরকম পরিস্থিতি হয়ে গেছিলো আর কি। তারপর শরীরটা এখন যখন একটু ঠিক হয়েছে, এখন আর অতটা অসুবিধা হয় না রান্না করতে। আর সত্যি কথা শরীর সুস্থ থাকলে যে কোনো কিছু বানাতে, রান্না করতে বা ঘরের যে কোনো কাজকর্ম করতে একটা আলাদাই শান্তি লাগে। আর কাজকর্ম করলে ঘর ক্লিন রাখলে তো তখন মনটা অলরেডি মানে এমনিতেই ফ্রেশ লাগে। তো যাই হোক, এদিকে দেখো পটলটা আর বড়িটাকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। তারপরে একটুখানি পাঁচ ফোড়ন আর আদা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো একদম সিম্পল ভাবে সবজিটা রান্না করব। আমাদের দিকে বলতে গেলে মানে আমরা এভাবেই রান্না করে খাই, আমাদের বাড়িতেও আমার শাশুড়ি মা এভাবেই রান্না করে খায়। আর আমার সমস্ত রান্না বান্না তো আমার শ্বশুর বাড়ি থেকেই শেখা। তোমাদের তো এর আগেও বলেছি, গল্প করেছি যে আমি বিয়ের আগে কেমন, মানে বিয়ের পরে সরি, মানে নতুন নতুন বিয়ে হয়েছে তখন তো একদমই রান্না করতে পারতাম না। তো ওই শুনে শুনে দেখে দেখে যতটা শিখেছি অতটাই, আর এখনো সেইভাবেই রান্না করার চেষ্টা করি। বিশেষ করে ওই প্রত্যেক দিনের খাবার, রেগুলার খাবারগুলো তো সেই নর্মাল ভাবেই রান্না করি। আর এদিকে দেখো অল্প কিছু কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, কারণ হচ্ছে তোজো পিহু সবাই খাবে এই খাবারটা, ওর জন্য লঙ্কাটা একটু কম দিতে হয়। আর পিহুকে এখন কয়েকদিন ধরে না ভাত মেখে, সবজি দিয়ে ভাত মেখে খাইয়ে দিলে সবজিটা খেয়ে নিচ্ছে। তো কদিন ধরে ওর জন্য ওকে খাইয়ে দিতে হচ্ছে, এই একটা কাজ আবার এক্সট্রা হয়ে গেছে। আগে তো খাইয়ে দিতাম না, অনেক মানে অনেক দু বছর ধরে প্রায় ওকে খাইয়ে দিই না, তোজো হয়েছে পর থেকে খাইয়ে দেওয়া হয় না, কিন্তু এখন আবার নতুন করে খাইয়ে দেওয়া শুরু করেছি যাতে সবজি খায়। আর এদিকে দেখো সবজিটা এই পাশে বসিয়ে দিয়েছি, আর ও পাশে আবার ডালটা ফোড়ন দিচ্ছি, কারণ হচ্ছে ওই গ্যাসটা একটু বড় মানে বেশি টেম্পার হয়, আর এই পাশের গ্যাসটা একদম ছোট, যার জন্য তরকারিটা এই পাশে বসিয়ে দিলাম।
তো তরকারিটা মোটামুটি হয়ে এসেছে, সেই সময় দেখো বড়ি আর পটলটা দিয়ে দিলাম। তারপরে একটু মশলা দিয়ে মানে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো ডালে আর মানে তরকারিতে। তো দুটোই আমার রেডি হয়ে গেছে। আর উচ্ছেটা ভাজলে আমার মোটামুটি খাবার দাবার রেডি। তারপরে প্যাক করে আগে তোমাদের দাদা ভাইকে পৌঁছে দিয়ে আসবো। একা হাতে দুটো বাচ্চা সামলানো, ডিউটি, সমস্ত রান্না বান্না, ঘরের কাজকর্ম সারা যে কতটা কঠিন সত্যি আমি যদি এরকম পরিস্থিতিতে না পড়তাম তাহলে হয়তো কোনোদিনও বুঝতে পারতাম না। মানে একা বাচ্চা সামলানো সত্যিই অনেক কঠিন। এই জিনিসটাই যদি আমি বাড়িতে থাকতাম তাহলে কিন্তু আমার দুটো বাচ্চা সামলাতে কোনো সমস্যাই ছিল না, কারণ বাড়িতে সবাই থাকে, তারপর আশেপাশেও সবাই থাকে, মানে দরকার হলে বাচ্চাটাকে কারো কাছে দিয়ে এসে অন্য কোনো কাজ করা যায়। কিন্তু এই একা একা যখন কোয়ার্টারে থাকা হয় তো তখন কিন্তু সেটা কোনো মতেই সম্ভব হয় না। তো সত্যি কথা বলতে ওদের নিয়ে খুব কষ্ট করেই একা একা থাকি কোয়ার্টারে, বা ওদের খুব কষ্ট করেই মানুষ করছি। কিন্তু তারপরে ওই তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে থাকবো বলে, একটু সময় কাটাবো বলেই কষ্ট করে বাইরে থাকা। আর তোমাদের দাদা ভাইও কোয়ার্টারে থাকতেই পছন্দ করে, বলে কোয়ার্টারে থাকলে বাড়ির খাবার খাওয়া আর তারপরে ডিউটি থেকে এসে একটুখানি ছেলে মেয়েদের দেখা, তো একটা আলাদাই শান্তি। আর একা একা যখন থাকে, ব্যারাকে যখন থাকে, আমরা যদি বাড়িতে থাকি তখন এই জিনিসটা মানে ডিউটিতে বারো ঘন্টা হোক আট ঘন্টা হোক ডিউটি থেকে এসে সেই ব্যারাকেই থাকা, নিজের মতো একা একা থাকা, আমাদের সঙ্গে ফোনে কথা বলা বা ভিডিও কলে একটু কথা বলা, তো ওর জন্য ওর প্রচন্ড খারাপ লাগে। সেই জন্য ও চায় যে আমাদের কোয়ার্টারে রাখার জন্যই, তার জন্যই আমাদের কোয়ার্টারে থাকা। অনেকেই তোমরা বলো, কমেন্ট করো যে তুমি এখানে কেন থাকছো, তুমি শ্বশুরবাড়িতে গিয়ে থাকতে পারো, তুমি বড় বউয়ের দায়িত্ব পালন করছো না। সত্যি কথা বলতে আমাদের, আমার পক্ষে মানে আমাদের যা লাইফ তাতে দুটো দিক একসঙ্গে সামলানো কোনো মতেই সম্ভব না। মানে যে কোনো একটা দিক আমাদের স্যাক্রিফাইস করতেই হবে, হয় বাড়ি থেকে দূরে থাকতে হবে আর নাহলে বাড়িতে থাকলে পরে এখানে হাজবেন্ডের থেকে দূরে থাকতে হবে। তো যাই হোক, আমাদের সবার সম্মতিতেই বা সবার ইচ্ছাতেই আমরা এই লাইফটা বেছে নিয়েছি। তো এমন নয় যে আমার শ্বশুর শাশুড়ি আমাদের ওপর রাগ হয়ে রয়েছে বা কিছু, যে আমরা বাইরে থাকছি বলে তারা রাগ হয়ে আছে বা কোনো কিছু, এরকম কোনো কিছুই নয়। আমার শ্বশুর শাশুড়ির মতেই আমি বাইরে এসেছি প্রথম যখন এসেছি। তো যাই হোক, অনেকেই এরকম কমেন্ট করছিলে, তো আমি মাঝখানে কাউকে কোনো উত্তর দিইনি, তো আজকেও দিতাম না, ওই কথায় কথায় উঠলো বলে তোমাদের জাস্ট কথাটা বললাম। তো তোমাদের দাদাভাইকে খাবারটা পৌঁছে দিয়ে এসে জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছিলো সেগুলো ছড়িয়ে দিলাম, আর ঘরটাকে মুছে নিয়ে তারপর আমি স্নান পুজো করব। পুজো করতে আসলে না মনে একটা আলাদাই শান্তি লাগে। যে কোনো মন্দিরে যদি যাই আমি, কোথাও যদি কোনো মন্দিরে গিয়ে বসি বা পুজো করি যখন, তখন যে একটা ফ্রেশ মনের মধ্যে যে একটা ভালো লাগা কাজ করে, সেই ভালো লাগাটা না অন্য কোনো কিছুতেই হয় না। আমি খেয়াল করে দেখেছি। আর বসে পুজো করতে পারলে তো আরো বেশি শান্তি লাগে, কিন্তু এখানে এমনই সমস্যা যে বসে পুজো করা একদমই সম্ভব নয়, মানে জায়গায় নেই। আর যদিও বা জায়গা বের করা হয় সেখানে আমার ছেলের জন্য কোনো মতেই সম্ভব না। আর আমার বসে পুজো করতে এতটা ভালো লাগে কি বলবো।
নেক্সট মানে নেক্সট যখন আমাদের পোস্টিং হবে, অন্য জায়গায় যখন যাব, যদি একটু বড় কোয়ার্টার পাই তখন ভাবছি যে ঠাকুরের আসন নিচেই বসাবো, তখন তোজো একটু বড় হয়ে যাবে, তখন চেষ্টা করব বসে বসে পুজো করার। আর নেক্সট যখন পোস্টিং হবে তখন হয়তো এর থেকে বড় কোয়ার্টার পাবো, যেহেতু তোমাদের দাদাভাই হাবিলদার হয়ে গেছে, মানে আশা রাখছি, কিন্তু কতটা কি হবে বলা বড় মুশকিল। আর এদিকে দেখো জামা কাপড় দিয়েছিলাম, দৌড়াদৌড়ি করে আবার দেখো জামা কাপড় নিয়ে এসেছি, কারণ বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তো জামা কাপড়গুলো আবার বারান্দায় দিয়ে দিলাম, মানে কদিন ধরে এইভাবে বারান্দায় শুকোচ্ছে। তো এখন বৃষ্টিটা একটু কম হচ্ছে, মানে ফিস ফিস করে বৃষ্টি পড়ছে, আর কদিন তো একদম মুষলধারায় বৃষ্টি হয়েছে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে পিহু হচ্ছে তোজো দুজনে মিলে টিভি দেখছে। তো আমি ভাবলাম এই সুযোগে জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই, তারপর পিহুকে নিয়ে বই নিয়ে বসাবো। আজকে সারাদিন যেহেতু স্কুল নেই, সকাল থেকে তো পড়তে বসানোর সময়ই পাইনি, সকাল থেকে তো আমি কাজকর্ম করছিলাম, আর আমি না বসলেও একদমই পড়তে চায় না, একা একা পড়তে পড়তে বসতেই চায় না। তো আমি ওই নিয়ে বসে থাকি, তখনও পড়ে, মানে আমাকে ওকে চুপচাপ করে ওর সামনে বসে থাকতে হবে। আবার কখনো কখনো যদি ওর মন হয় তখন একা একাই নিজে নিজে বসে, কিন্তু বেশিরভাগই আমাকে নিয়ে বসতে হয় তবেই বসে। আর যেহেতু আজকে তোমাদের দাদাভাই সন্ধ্যেবেলা বাড়ি চলে আসবে, এসে ওর বাবার সঙ্গে একটু গল্প করবে করবে, তাতে কি হবে রাত্রে টাইমটা পাবে না পড়তে বসার অতটা। তাই ভাবছি এখন দুপুরবেলাটা যখন ফ্রি আছে তখন বসে মানে পড়াটা কমপ্লিট করিয়ে দিই। আর সামনে ওর এক্সাম আছে, তার জন্য একটুখানি চাপটা একটু বেশি হয়েছে, পড়তে বসানোটা একটু বেশি দরকার পড়ছে। আর দুটো দিন মাঝখানে স্কুল ছুটি, তো এই দুটো দিনে কমপ্লিট করে নিতে হবে, তারপরে তো স্কুল শুরু হয়ে গেলে স্কুলের পড়া থাকে, তারপরে আবার একটু টিউশনে যায়। আর এদিকে দেখো জামা কাপড় ভাঁজ করতে করতে কারেন্ট চলে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো, তারপর আবার একটুখানি সময় পরেই চলে এসেছে। তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টের উত্তর দেবো আর তোমাদের নামগুলো বলবো। আর এদিকে দেখো দুপুরবেলা তো সমস্ত কাজকর্ম করে পিহুকে বই নিয়ে বসেছিলাম, তারপরে একটু শুয়েও ছিলাম, তারপরে এখন হচ্ছে সন্ধ্যেবেলা নিয়ে ওদের বেরিয়েছি। আর এদিকে দেখো ওর বাবা এসেছে, আর দুজনে এত খুশি হয়েছে, মানে সারাদিন পর যখন ওর বাবা বাড়িতে আসে সত্যি ওরা প্রচন্ড খুশি হয়ে যায়, কারণ সারাদিন ওরাও অপেক্ষা করে ওর বাবার জন্য। আর ওর বাবা তো সারাদিন ডিউটি করে টায়ার্ড হয়ে যায়, তাও বাড়িতে আসলে পরে ওদের সঙ্গে সারাক্ষণ গল্প খেলাধুলা মানে করতেই হবে, জোর জবরদস্তি, এটা বাচ্চাদের ওরা জোর করেই করায়। তো আজকে প্রচন্ড টায়ার্ড হয়ে এসেছিলো, ওর জন্য বললো যে একটুখানি চা বানাও, র চা খাবে, তার জন্য দেখো এদিকে পুদিনা পাতা দিয়ে তারপরে গোলমরিচ দিয়ে একটুখানি চা বানিয়ে দিলাম।
খাই দেখো কেমন হয়েছে।
Oh my God. ইয়ে
ওরে আমার ইয়ে আলা রে, ভালো হয় নাই? এখানে অ্যাক্টিং করবো, দারুণ হয়েছে।
সুন্দর হয়েছে।
তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসে কিছুক্ষণ রেস্ট করে তারপরে চলে গেল বাজার করতে, কিছু বাজার ঘাট করা ছিল, কিছু সবজি আনতে হবে, তো সেগুলো বাজার করতে চলে গেল। আর এইদিকে সেই সুযোগে আমি পিহুকে বই নিয়ে বসিয়েছি, আর ওইদিকে রান্নাঘরে রান্নাও বসিয়েছি।
খুলে গেছে
দে আমি তোকে খুলে দি, তোর দে খুলে দি,
নাও, এটা তোমার। এই নাও।
খুলে দিব,
মাই মাই মাই
দে খুলে দি।
এই দেখ, এটা এটা এটা
চিচিঙ্গা
কুমড়ো এনেছি নিচে। হ্যাঁ,
কুমড়ো। তো আজকে হাট ছিল, ওর জন্য অনেক সবজি বাজার করে নিয়ে এসেছে, মানে যা যা দরকার বা যা যা পেয়েছে সবকিছু বাজার থেকে নিয়ে এসেছে। তা তোমাদের দাদাভাই আরও একবার গেল বাজারে, কারণ হচ্ছে কালকে বিশ্বকর্মা পুজো, ওর জন্য কালকে তো সারাদিন তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে না, তো একটুখানি ফল মিষ্টি লাগবে মানে পুজোর জন্য। আমি বললাম যে এনে দিয়ে যাও, তাহলে কালকে আমি সকাল সকাল পুজো করে নিতে পারবো। তার জন্য তোমাদের দাদাভাই আজকে আনতে গেল। আর এদিকে দেখো কুলেখাড়া শাক নিয়ে এসেছে, কলমি শাক নিয়ে এসেছে, তো সব আলাদা আলাদা করে ক্যারিতে রেখে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আর সবজিগুলো এখন যদি গুছিয়ে না রাখি না, এরপরে খাওয়া দাওয়ার পরে তখন আর কাজ করতে একদমই ইচ্ছে করবে না। আর সবজিগুলো বাইরে থাকলে একদম খারাপ হয়ে যাবে, কারণ এখন না বাইরে একদমই সবজি থাকছে না, কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছে যে কোনো কিছু যদি একটুখানি বাইরে রাখি। তো ফ্রিজটা একটুখানি নোংরা হয়েছিল, তো সেগুলো একটু পরিষ্কার করে মুছেও নিলাম ফ্রিজটা, তারপর সমস্ত কিছু গুছিয়ে রাখছি। আর ফ্রিজটা সত্যি কথা বলতে আমি গুছিয়ে রাখতে পারি না একমাত্র আমার ছেলের জন্য, এতটা অগোছালো করে ফেলে না, সমস্ত কিছু ঘাটবে। এই যে যে ফ্রিজে ডিম রাখি বা যে কোনো কিছু রাখি, সমস্ত কিছু হাত দিয়ে এদিক ওদিক এদিক ওদিক সরাবে। এর আগে তো ফ্রিজে ডিম ভেঙে একাকার অবস্থা করে দিয়েছিল। তো এমনই পরিস্থিতি হয়েছে যে ফ্রিজটা যে অন্য কোথাও রাখবো সেটাও সম্ভব না। আর ফ্রিজেও না লক নেই, যে লক করে রাখবো তাও হয় না। যখন আমরা কিনেছি তখন বুঝতে পারিনি যে এতটা দুষ্টুমি করবে। আর আমরা যখন ফ্রিজ কিনেছি তখন তো তোজো হয়নি, তো ওই জন্য আমরা বুঝতেও পারিনি। আর পিহু এতটা দুষ্টুমি করতো না, আর তখন খেয়াল করিনি। তারপর তোজো হয়ে যখন দুষ্টুমি শুরু করেছে তখন দেখছি যে ফ্রিজে লক নেই। তো তারপরে দেখো রাত্রেবেলা খাওয়া দাওয়া করে সবাই আমরা একটুখানি ওয়াকিং করতে বেরিয়েছি।
চলো এটার উপরে একটু যাই,
রেখে দাও, রেখে দাও।
কেউ চুরি না করে নেয়।
ও হচ্ছে এক্সপার্ট মানুষ যাকে বলে।
ওয়াও, আরো ভালো হয়েছে।
লাইট মারো না, আমার দিকে না, এই চারিদিকে তোজোর দিকে। ও উপরে কেন? এই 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 জায়গাটা তাহলে লাইটিং হয় না, আলো ক্যামেরায় দেখা যায়। নিজের মুখে লাইট মারো, তোমার শুধু দাঁত দেখা যায়।
হুম,
পিহু চুল খুলে গেছে। কত সুন্দর জায়গা আমাদের এটা না, এখানে একটা শুটিং করতে পারলে।
হ্যাঁ,
সত্যি কথা বলতে আমাদের কোনো ক্যামেরাম্যান নেই, যদি একজন ক্যামেরাম্যান থাকতো যে হেল্প করতো ভিডিও করার জন্য, তাহলে বেশ একটা শুট করা যেত। যেমন চন্দন সেতুরা এখানে শুট করে গেছে, আমি ক্যামেরাম্যান হয়েছিলাম, তো আমাদের ক্যামেরাম্যান নেই, দুঃখের বিষয়।
হুম।
তো ভাবছি কখনো যদি বাড়ি থেকে কেউ আসে তাহলে আমরাও, যদি সেই সময় তোমাদের দাদাভাই থাকে এখানে, তাহলে আমরাও একটা শুট করব।
তো আমরা এখন বেরিয়েছি হচ্ছে ওয়াকিং করতে, খাওয়া দাওয়া করে আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না বান্না করেছি, তো একটু সময় ছিল তার জন্য একটু ঘুরতে বেরিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের সাথে তো একদমই সময়ই পাই না ঘুরতে বেরোনোর। দেখো লাইট মারছে আমাকে আলো দেওয়ার জন্য, তো তার জন্য একটু বেরোলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট।